কবর রচনা হলো এই জমিনে। আমার বক্তব্যে আমি আরো ধন্যবাদ জানাতে চাই যারা আমার শহীদ পিতার সাথে এবং পরবর্তীতে এই জমিনে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য, একটি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক ইসলাম রাষ্ট্র গঠনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে বছরের পর বছর সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, নির্যাতিত হয়েছে, কারান্তরীণ হয়েছে, গুম এবং খুনের শিকার হয়েছে। আমি আরো ধন্যবাদ জানাতে চাই সেই বীর ছাত্র জনতাকে যারা সংগ্রাম এবং আন্দোলনের মাধ্যমে এই দেশকে চূড়ান্তভাবে ফ্যাসিবাদ মুক্ত করেছে। সম্মানিত প্রাণপ্রিয় সাথিয়া বেড়াবাসী, আজকে আমরা এই মুক্ত পরিবেশে খোলা ময়দানে ভয় ভীতিহীন ভাবে দোয়া এবং আলোচনা সভা পরিচালনা করতে পারছি, অংশগ্রহণ করতে পারছি। কয়েকটি মাস পূর্বেও আমরা চিন্তাও করিনি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন, ফ্যাসিবাদ থেকে কবল থেকে আমাদেরকে মুক্ত করেছেন। আমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করি, আমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করে এদেশকে একটি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলি, তাহলেই এই শহীদদের আত্মত্যাগ, এই শাহাদাতের প্রকৃত মর্যাদা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমরা পরস্পর হানাহানি, ভেদাভেদ, বিবাদ বিসম্বাদ করে আবার ফ্যাসিবাদকে ডেকে আনি, ফ্যাসিবাদ তৈরি হওয়ার মতো একটি পরিস্থিতির সৃষ্টি করি, তাহলে আমাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। কাল কেয়ামতে আমাদেরকে এই শহীদেরা আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। আমরা যে জন্য জীবন দিয়েছিলাম, যে কারণে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলাম, সেই রক্তের মূল্য তোমরা কিভাবে চুকিয়েছিলে? আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, যারা গত 16টি বছর আমাদের এই দেশকে ফ্যাসিবাদের কবলে নিমজ্জিত রেখেছিল, বাংলার জনগণ তাদেরকে রেড কার্ড দেখিয়ে দিয়েছে। তাদেরকে আর বাংলার জনগণ ফিরে আসুক সেটা চায় না। গত রাতে জনতার আন্দোলনের মুখে সরকার সেই ফ্যাসিবাদী আধিপত্যবাদীদের দোসর ভারতীয় দালালদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছে।
আমরা যদি এতেই খুশি হয়ে যাই তাহলে হবে না। সম্মানিত সাথিয়া বেড়াবাসী, আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, এই ফ্যাসিবাদকে চূড়ান্তভাবে বিদায় করতে হলে আমাদেরকে যে জিনিসটি করতে হবে, যে কাজটি করতে হবে, আগামী নির্বাচনে নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে এদেশকে একটি ইসলামী রাষ্ট্রের জন্য ম্যান্ডেট দিতে হবে, একটি কল্যাণমূলক মানবতাবাদী রাষ্ট্রের জন্য ম্যান্ডেট দিতে হবে আমাদেরকে। আমরা কি সেজন্য প্রস্তুত আছি? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে বিচার নামের প্রহসনের মাধ্যমে হত্যা করা হয়েছিল। কি তার অপরাধ ছিল? তার অপরাধ ছিল তো একটি, কোরআনের ভাষায় ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের অপরাধ তো ছিল একটি, তারা এদেশে কোরআনের রাজ কায়েম করার স্বপ্ন দেখেছিল। সেই অপরাধ, যে অপরাধে তাদেরকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে ইনশাআল্লাহ হতেই হবে, হবে ইনশাআল্লাহ। এই হত্যাকাণ্ডের বিচার ইনশাআল্লাহ আমরা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, ন্যায়সঙ্গত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করব। এই বিচার প্রক্রিয়া যে এই জাতির ওলামায়ে কেরাম তাদের এক ফোঁটা রক্তের বদলা এই হাজারো শেখ হাসিনার মতো খুনি পাপিষ্ঠকে ফাঁসি দিয়ে আদায় হবে না। এই খুনের বদলা, এই শাহাদাতের নজরানার বদলা তখনই আদায় হবে যখন এদেশে কালেমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। সেই অনাগত ভবিষ্যৎ, যে ভবিষ্যতের আশায় আমরা পথ চেয়ে আছি, যেই ভবিষ্যতের জন্য আমরা দিন গুনছি, সেই ভবিষ্যৎ অর্জনের লক্ষ্যে সমবেতভাবে, সম্মিলিতভাবে আমাদের সকলকে কাজ করার আহ্বান জানিয়ে আমার উদ্বোধনী স্বাগত বক্তব্য আমি এখানেই শেষ করছি। আপনারা যারা এখানে এসেছেন, এই প্রচন্ড তাপদাহ উপেক্ষা করে এখানে সমবেত হয়েছেন, আমরা খবর পাচ্ছি পথিমধ্যে অনেকেই রয়েছেন, আপনারা আসুন, সম্মিলিতভাবে সামনে একটু এগিয়ে সামনে সুন্দর করে বসুন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উপরে রহমতের ছায়া নাজিল করবেন। আপনারা এখানে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন। সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন। আপনারা সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত অবস্থান করবেন এই আশা।